কেন? আমার বাজান কি করছে?
এ মারসিকা জানতে চাস? আমার প্রজেক্টে কাজ কইরা কাজ করে না, আবার আমার সাথে মুখে মুখে কথা।
তাই বলে আপনি আমার বয়স্ক বাজানের গায়ে হাত তুলবেন?
আমি ড্যাডি, আমার মন যা চায় আমি তাই করি। তোরে কই ফিরতে দিব?
আপনি আমার বাজানের গায়ে হাত তুলে কামটা ঠিক করেন নাই।
কি বললি? আমি কাজটা ভালো করি নাই? ভালো করি না আমি? আরেকটা কথা কইলে তোর এই প্রজেক্টেই পুইতা রাখুন।
ও, আমার আরো মাইরে যা। আপনারা কোটিপতি মানুষ না, বড়লোক মানুষ তো, আপনারাই পারেন আমাকে মতো গরিব অসহায় মানুষদের মা- মাইরে যান। আর বাজান, তোমার আমি কত করে কইছি, তুমি এই অসুস্থ শরীর নিয়ে কোনো কাজ কাম করবা না কেন হইছে?
ও বাবা, যদি কাজ না করে খামু? হ্যাঁ, তোর পড়াশোনা আছে না? ক। তোর মায় অসুস্থ, তার কতগুলো টাকার ওষুধ লাগে? তিনটা মানুষের পেট চালাইতে, খাউন জোগাড় করতে পয়সা লাগে না? কাম না করলে কি খামু? তুই পড়াশোনা করস, তার একটা খরচ আছে। তোর মায় হে অসুস্থ, হ্যাঁ, প্রত্যেকটা দিন কতগুলো টাকার ওষুধ লাগে।
আব্বা, তোমার আর কাজকর্ম করার দরকার নাই। আমি আমার যতই কষ্ট হোক না কেন।